জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন ভালো সময় আসে, সেই ভালো সময় আসার আগে কিছু লক্ষণ এরা দেখতে পায়। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কুড়িটি লক্ষণের কথা আজকে আলোচনা করছি এবং আপনাদের যদি এই লক্ষণগুলি দেখতে পান আপনারা দৈনন্দিন জীবনে, তাহলে জানবেন যে আপনাদের শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। কারণ মকর রাশির মানুষদের দু হাজার ষোলো সালের যে ছয়ের মাস থেকে যে মানসিক যন্ত্রণা, কষ্ট, দুঃখ, মৃত্যুতুল্য কষ্ট, নিজের লোক পর হয়ে যাচ্ছে, ধোকা হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যে লস হয়ে যাচ্ছে, ঋণের বোঝা বেড়ে যাচ্ছে, এই যে মৃত্যুতুল্য কষ্ট যে এরা ভোগ করেছে, দু হাজার পঁচিশ সালের পর থেকে আশা করা যায় যে ভালো সময় অবশ্যই আসবে। আপনারা দেখুন এই লক্ষণগুলো জীবন আপনারা দেখতে পাচ্ছেন কি। আর আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, পশ্চিম মেদিনীপুরে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় তারা। প্রথম যে লক্ষণের কথা বলবো সেটি হলো যে স্বপ্ন সত্যি হওয়া। আমাদের যখন খারাপ সময় চলে তখন কিন্তু আমরা যে সকল স্বপ্ন দেখি সেগুলো কিন্তু বাস্তবে মানে পরিণত হয় না বা রূপান্তরিত হয় না। কিন্তু এরপর থেকে যদি আপনারা দেখেন যে আপনাদের জীবনে স্বপ্নগুলো সত্যি হতে চলেছে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় কিন্তু আসছে খুব শীঘ্রই। দু নাম্বার, স্বপ্নের মধ্যে যদি আপনি কোনো সোনা রূপো এসব যদি দেখেন যে কিনছেন আপনি কোনো দোকানে গিয়ে, কিংবা আপনি রাস্তায় কুড়িও পাচ্ছেন, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। দু নম্বর। তিন নাম্বার হলো যে অসময়ে লোকের সাহায্য পাওয়া। হয়তো এমন সময় বা পরিস্থিতির মধ্যে আপনি ফেসে গেছেন, সেই সময়ে দেখবেন কেউ না কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসছে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। চার নাম্বার যে লক্ষণ, অন্যের খারাপ না চাওয়া। আপনার জীবনে যদি শুভ সময় আসে তাহলে কিন্তু আপনি কখনোই অন্য কারোর ক্ষতি আশা করবেন না বা চাইবেন না মনে মনে, এটা কিন্তু খুবই খারাপ লক্ষণ। আর আপনি যদি প্রতিদিন কোনো ইষ্ট দেব বা দেবী আপনার হয়তো নির্দিষ্ট আছে, যদি আপনি পুজো পাঠ করেন, সেই পুজো পাঠ করার সময় যদি আপনার দু চোখ দিয়ে জল ঝরে আসে, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসছে। এবং সেই ইষ্ট দেব বা দেবী যদি আপনাকে স্বপ্নে দর্শন দেন এবং আপনার সাথে যদি কথা বলেন, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই।
এবং আপনি যখন পুজো পাঠ করছেন, সেই পুজোর সময়কালীন চলাকালীন আপনি যে ঘটের উপরে ফুল বেলপাতা এইসব চাপাচ্ছেন, যদি আপনার সামনের দিকে যদি সেই ফুল বেলপাতা বারে বারে পড়ে যাচ্ছে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং প্রদীপের শিখা, হয়তো আপনি প্রতিদিন সন্ধে প্রদীপ ঈশ্বরকে, সেই সন্ধে প্রদীপ যদি আপনার শিখা বেড়ে যাচ্ছে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং আপনার জন্য আপনার অজান্তে কেউ ঈশ্বরের প্রসাদ নিয়ে এসে আপনাকে দিচ্ছে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে। এবং আপনার অজান্তে যদি আপনার বাড়িতে এসে কোনো গাই বা গরু বা বাছুর এসে কিছু খেয়ে যায়, তাহলে জানবেন যে আপনার দুর্দিন ঘুচতে চলেছে খুব শীঘ্রই। এবং ধার্মিক কাজ করা, আমাদের যখন ভালো সময় চলে তখন কিন্তু আমরা সব ধর্মকর্মের দিকে বেশি একটা ঝুঁকি, বা ধর্মকর্ম বলতে এখানে পুজো পাঠ করা, ভগবানের কোনো বই পাঠ করা বা কীর্তনের দলে যোগ দেওয়া, এইসব যে একটা মনের মধ্যে যে একটা ভক্তি ভাব তখন কিন্তু আসে, অটোমেটিক আসে। এবং আমাদের যদি যদি কোনো রাস্তায় হয়তো আমরা যাচ্ছি, যদি ভিক্ষুকের সাথে হয়তো দেখা হয়, তাহলে জানবেন যে আপনাদের ভিখারের দশা কাটতে চলেছে এবারে। এবং আপনি যদি কোনো বাড়ির বাইরে যাচ্ছেন, হঠাৎ যদি আপনি দেখেন যে আপনার ছাদে কিংবা বাড়ির আনাচে কানাচে হনুমানজি ঘুরে বেড়াচ্ছে জোড়া জোড়া, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং সাপকে দেখা বা সাপের দর্শন পাওয়া, সাপ কিন্তু দু ধরনের ফল দিতে পারে, এক হচ্ছে পজিটিভ এবং দ্বিতীয় হচ্ছে নেগেটিভ। পজিটিভ ফল কখন হয়? যদি আপনি ভোর তিনটের পরে যদি সাপকে স্বপ্নে দেখেন, তাহলে জানবেন যে আপনার জীবনে কিছু ধন ধনলাভ হঠাৎ হতে চলেছে। কিন্তু এই সাপকে যদি আপনি রাত্রি এগারোটা বারোটা একটার দিকে দেখেন, তাহলে জানবেন আপনার জীবনে কিছু ক্ষতি হতে চলেছে, খুব সাবধান হবেন। সাপ দু ধরনের কিন্তু ইঙ্গিত দেয়। হঠাৎই মনের মধ্যে শান্তি আসা, আমাদের যখন খারাপ সময় আসে তখন আমাদের কিন্তু খেয়েও শান্তি নেই, ঘুমিয়েও শান্তি নেই এবং বসেও শান্তি নেই। কিন্তু এরপর থেকে যদি আপনার মনের মধ্যে শান্তি আসে, এই শান্তিটাই কিন্তু হচ্ছে সবচেয়ে ভালো সময় আসা একটাই কিন্তু লক্ষণ, মনের মধ্যে শান্তির বাতাবরণ বওয়া। আপনাদের যে দু হাজার ষোলো মানে সতেরোর আগে যে মন মানসিকতা ছিল, সেটা যদি দেখেন যে আপনার ফিরে আসছে আরও, আপনার মেমোরি সেই যে স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে, এখন যদি আপনি সেই মনের স্মৃতিশক্তি ফিরে আসে, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং হঠাৎ ধনলাভ, হয়তো আপনি লোনে জর্জরিত, সে লোনের থেকে বাঁচতে আপনি হয়তো প্রতিদিন লটারি কাটেন, কিন্তু লটারিতে হয়তো দান আপনার লাগছেই না, কিন্তু এরপর থেকে যদি আপনি পান যে লটারিতে হঠাৎ ধনলাভ হচ্ছে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। কষ্টের পর শান্তি পাওয়া এবং প্রিয় মানুষের সমর্থন পাওয়া। হয়তো আমাদের যখন খারাপ সময় চলে আপনাদেরকে অনেক মানুষ কিন্তু পর ভেবে ছেড়ে চলে যায়, কিন্তু এরপর থেকে যদি আপনার সেই দূরের মানুষগুলোর কাছে ফিরে আসে, তাহলে জানবেন আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই।
শুভ লক্ষণ বা শুভ চিহ্ন দেখতে পাওয়া। আমাদের যখন শুভ সময় আসে তখন কিন্তু আমাদের হাতে শুভ চিহ্নের উদয় হয়। অনেক রকম চিহ্ন হয়তো আপনি আপনার হাতের মধ্যে দেখতে পাবেন, হয়তো ত্রিভুজ কিংবা স্টার কিংবা চতুর্ভুজ কিংবা মাছের চিহ্ন কিংবা ক্রস, এই চিহ্নগুলো অবশ্যই কিন্তু আপনার হাতের মধ্যে দেখতে পাবেন। এই হলো আজকের মকর রাশি জাতক এবং জাতিকাদের ভালো সময় যদি আসে সেই কিছু লক্ষণের কথা আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এখানে আমি শেষ করছি। জয় তারা।